এই যা, মাজতে মাজতে কড়াইটাই তো ভেঙে গেল। এমন অভাবের দিনে নতুন কড়াই কোথায় পাবো?
কই গো গিন্নি, কোথায় গেলে?
এই তো, ডাকছো কেন?
ডাকছি কেন বুঝতে পারছো না? দেখেছো কত বেলা হয়েছে? যাও, আমার খেলনার ঝুড়িটা গুছিয়ে দাও। ওগুলো নিয়ে তো আমাকে আবার বিক্রি করতে বের হতে হবে।
আজ খেলনা বেচে যা টাকা পাবে তা দিয়ে আমার জন্য একটা কড়াই কিনে আনবে।
কড়াই?
আর বলো না, আগের কড়াইটার তো অনেক বয়স হয়েছে, তাই ওটা আজ সকালে মাজতে গিয়ে ভেঙে গেছে।
বলো কি, এই অভাবের দিনে কড়াইটাও ভেঙে গেল? খেলনা বেচে যে টাকা পাই তাতে একটা কড়াই কেনা খুব কষ্ট হয়ে যাবে যে।
আচ্ছা, না কিনতে পারলে দরকার নেই। আমাদের অভাবের সংসারে যা একটু রান্না বান্না, তা আমি হাতের হাঁড়িতেই করতে পারবো।
বুঝি গিন্নি, বুঝি, সবই বুঝি। উপরওয়ালা কেন যে তোমাকে আমার এই অভাবের সংসারে পাঠালো, না হলে সামান্য একটা কড়াইয়ের জন্য তোমাকে এত কষ্ট পেতে হতো না।
কষ্ট কিসে? যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, আমি বরং ঝুড়িটা নিয়ে আসি। এই ধরো তোমার খেলনার ঝুড়ি। মন খারাপ করো না, দেখো আজ তোমার সব খেলনা বিক্রি হয়ে যাবে।
কি জানি গিন্নি, আছি তো এই একটা আশায়। বাইরে যাই, আসলে এখন সব দামি দামি খেলনার ভিড়ে কেউ আর এসব খেলনা কিনতে চায় না। যাই হোক, আমি তাহলে আসি। খেলনা নেবে? খেলনা, অনেক রকমের খেলনা আছে, নিয়ে যাও, নিয়ে যাও, খেলনা নেবে? খেলনা, খেলনা।
আরে মিলি, ওই হাঁড়িতে আবার কি রান্না করছো?
কি আর রান্না করব ভাবি, এই তো একটু কচুর ঝোল করছি।
সে কি, হাঁড়িতে ঝোল রান্না করছো কেন? তোমার কড়াই নেই?
আসলে ভাবি, আজ সকালেই আমার কড়াইটা ভেঙে গেছে, তাই তো বিপদে পড়ে হাঁড়িতে রান্না করতে হচ্ছে।
সত্যি তোমাদের দেখলে বড্ড হাসি পায়। তা বলছিলাম, তোমার কি ঘরে একটা মাত্র কড়াই?
এতে হাসি কি আছে ভাবি, সবাই তো আর আপনাদের মতো বড় লোক না যে তাদের অনেকগুলো কড়াই থাকবে। আমাদের অভাবের সংসার, নুন আনতে পান্তা ফোড়া অবস্থা, আমাদের অত কড়াই আসবে কোথা থেকে?
রাগ করছো কেন? আমি তো তোমার সাথে একটু মশকরা করলাম, মনে হচ্ছে সেটাও করা যাবে না।
সজীব ভাই তো খেলনা বিক্রি করে, তার থেকে একটা খেলনা কড়াই নিলেই তো পারতে।
কারো দুর্বলতা দেখে হাসতে নেই ভাবি, উপরওয়ালার খেলা বোঝা বড় দায়। কে বলতে পারে কার সাথে কখন কি ঘটে যায়।
সে কি মিলি, তুমি কি আমায় অভিশাপ দিচ্ছ?
না ভাবি, আমার মতো গরিব আপনাকে কি করে অভিশাপ দিবে? শকুনের দোয়ায় গরু মরে না।
কি কি বললে তুমি? আমি গরু?
আমি সেটা কখন বললাম?
বুঝেছি, যত বড় মুখ নয় তত বড় কথা। বেশ, আমি চললাম।
সেলিনা রাগ করে সেখান থেকে চলে গেল। ওদিকে সারাদিন খেলনা বেচেও সজীবের কাছে তেমন টাকা হলো না। সারাদিন রোদে পুড়ে খেলনা বেচেও একটা কড়াই কেনার টাকা জোগাড় করতে পারলাম না। এই মুখ নিয়ে বউয়ের কাছে কি করে যাই? সত্যি এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো।
কি বাবা, কি দেখছো এমন করে? নেবেন নাকি কড়াই? নিলে আমার বড্ড উপকার হয়।
না বুড়িমা, কড়াই যদিও আমার খুব দরকার, তবে আমার কাছে যে কোনো পয়সা নেই।
সে কি বাবা, পয়সা ছাড়া তো কড়াই কেনা যাবে না। তবে এই কড়াই বয়ে আমাকে বহু দূর যেতে হবে। তুমি যদি এটা নাও, আমার সত্যিই বড্ড উপকার হয়।
না বুড়িমা, ইচ্ছে থাকলেও কোনো উপায় নেই।
তা তোমার মাথায় যে ঝুড়িটা দেখছি, ওতে কি আছে?
ও, এই ঝুড়িতে? এখানে তো অনেক খেলনা আছে।
বেশ, তাহলে তো হয়েই গেল। আমারও একটা খেলনার খুব প্রয়োজন। বাড়িতে একটা ছোট নাতি আছে। তাহলে তুমি বরং এই কড়াইয়ের বদলে আমায় একটা খেলনা দাও।
সে কি বুড়িমা, তাই কি আবার হয় নাকি? তোমার এমন সুন্দর কড়াইয়ের দাম আমার এই সস্তা খেলনার দামের কি সমান?
তুমি দেবে কি না বলো? দেখো, বলছি তো, এই কড়াই বয়ে নিয়ে যেতে আমার বড্ড কষ্ট হবে। আমার যা লাভের টাকা তা আগেই উঠে গেছে। এবার বলো দেখি, নেবে কি না?
হ্যাঁ বুড়িমা, এ নেব না কেন, নেব তো অবশ্যই নেব। এই দেখো, এই ঝুড়ি থেকে কোন খেলনাটা তোমার সবচেয়ে বেশি পছন্দ সেটাই নাও, তবুও আমায় কড়াইটা দাও।
এই তো, এই খেলনাটা ভারী সুন্দর। সারাদিন রোদে পুড়ে তুমি অনেক কষ্ট করেছো। এই খেলনাটা আমি রাখছি, তার বদলে তুমি কড়াইটা নিয়ে যাও। এতে যা ইচ্ছা তাই করে খেও।
সে আর সম্ভব নাকি বুড়িমা? জিনিসের যা দাম, আমার মতো গরিব যা ইচ্ছা তা খাবে কি করে?
একবার চেষ্টা করেই দেখো। আমারই কড়াই, কিন্তু যে সে কড়াই না। একবার তাকে শুধু বলো তুমি কি খেতে চাও, সে তোমাকে তাই দেবে।
আশ্চর্য, বুড়িমা এ কেমন কথা বলল, কিছুই তো বুঝতে পারলাম না। যাক, কড়াইটা নিয়ে বরং বাড়ি ফিরে যাই। কই গো গিন্নি, কোথায় গেলে? এই দেখো তোমার জন্য কি এনেছি।
আরে তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে, আর এত হাঁক ডাক কিসের?
আগে দেখোই না কি এনেছি।
এ কি, এত সুন্দর কড়াই কোথায় পেলে? নিশ্চয়ই অনেক টাকা লেগেছে। আমি কড়াই আনতে বলেছিলাম বলে এত বড় আর এত সুন্দর কড়াই আনবে? শুধু শুধু এতগুলো টাকা খরচ করলে।
আগে শোনোই না কি হয়েছে। এটার জন্য আমার একটা টাকাও লাগেনি।
সে কি, কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিকই বলছি। এর বিনিময়ে এক বুড়িমাকে একটা সস্তা খেলনা দিতে হয়েছে। যাও তো দেখি, এবার এটাতে ভালো কিছু রান্না করে আনো।
কিন্তু ঘরে তো তেমন কিছুই নেই, এখন তোমায় কি রান্না করে খাওয়াবো?
সত্যি, এই অভাবের সংসারে একটা মুহূর্তও খুশি থাকার কোনো উপায় নেই। বুড়িমা যা বলেছিল তা যদি সত্যি হতো, তাহলে তো যখন যা ইচ্ছা তাই খেতে পারতাম।
কেন, বুড়িমা কি বলেছেন? কেন, বুড়িমা কি বলেছেন? সব কথা উড়িয়ে কেন দিচ্ছ? বুড়িমা যখন বলেছে একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? চলো দেখি চুলার কাছে, দেখি কড়াই জাদুর কিনা। করে দাও তবে মাংস রান্না।
আরে আরে, এ আমি কি দেখছি? তার মানে ওই বুড়িমা যা বলেছিল তার সবই সত্যি।
মা, তাই তো দেখছি। এবার তার মানে আমাদের যা খেতে ইচ্ছে করবে তাই খেতে পারবো।
হ্যাঁ গিন্নি, তাই তো মনে হচ্ছে।
তাহলে তো আমাদের আর অভাব থাকবে না। সবই তোমার পরিশ্রম আর সততার পুরস্কার। চলো তোমায় গরম গরম মাংস আর ভাত বেড়ে দিই।
আহা, কি স্বাদ! মাংস তো নয়, যেন অমৃত।
ঠিক বলেছ, জাদুর কড়াইয়ের রান্নার যেন কোনো তুলনা নেই।
তা যা বলেছ গিন্নি, তাহলে আজ রাতে কিন্তু আমার গরম গরম পোলাও চাই।
তাই হবে, এবার যা খাচ্ছ মন দিয়ে খাও।
সেই রাতে মিলি যখন জাদুর কড়াইতে পোলাও রান্না করছিল, সেই সুঘ্রাণ বাতাসে ভেসে পৌঁছে গেল সেলিনাদের বাড়িতে।
আরে আরে আরে, এত সুন্দর পোলাওয়ের ঘ্রাণ আসছে কোথা থেকে? কি সুন্দর ঘ্রাণ! তা তুমি তো আমায় বলনি আজ বাড়িতে পোলাও রোস্ট রান্না হচ্ছে।
যত সব আদিক্ষেতা, আমি কখন বললাম আমি ওসব রান্না করছি?
তাহলে এত সুন্দর ঘ্রাণ আসছে কোথা থেকে?
মনে তো হচ্ছে মিলিদের বাড়ি থেকেই আসছে।
সে কি, ওই খেলনাওয়ালার বাড়ি থেকে? ওদের তো নুন আনতেই পান্তা ফুরায় অবস্থা, এত কিছু ওরা পেল কোথায়?
আমিও তো সেটাই ভাবছি। তাছাড়া আজ দুপুরেই তো দেখে এলাম ওদের বাড়িতে কচুর ঝোল রান্না হচ্ছে। রাতারাতি কি এমন হলো যে একেবারে রোস্ট আর পোলাও রান্না হচ্ছে?
বলছো কি গিন্নি? ব্যাপারটা তো তাহলে ওই সন্দেহের মনে হচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে। তবে তুমি ভেবো না, কাল সকালটা হলেই আমি এর একটা হেস্ত নেস্ত করব।
সে যে তুমি করবে তা আমি ভালো করেই জানি, কারণ ওই কার হাঁড়িতে কি রান্না হচ্ছে তোমার চেয়ে ভালো আর কে জানে। <laughs> ওই না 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 না, এই কিছু না কিছু না।
কি বললে? কই মিলি, কোথায় গেলে?
আরে সেলিনা ভাবি, আসুন আসুন। আমি তো ভেবেছিলাম কালকের পরে আপনি আর আমার বাড়িতেই আসবেন না।
কেন ভাই, আসবো না কেন? আরে নতুন কড়াই এনেছো দেখছি। তাই তো বলি রাতে অমন পোলাও আর রোস্টের ঘ্রাণ আসছে কোথা থেকে। তাহলে নতুন কড়াই রেঁধেছিলে বুঝি?
হ্যাঁ ভাবি।
তা আজকে কি রান্না করবে? আনাজপাতি তো কিছুই দেখছি না, তবু কড়াইটা চুলায় বসিয়ে রেখেছো।
একদম ভুলে বসিয়ে ফেলেছি, এই তো নামিয়ে রাখছি।
তা বেলা তো কম হলো না, রান্না কখন করবে?
ভাবি এই তো এখনই করব।
ও বুঝেছি, আমি আছি বলে বোধহয় তোমার কাজের সমস্যা হচ্ছে।
না না ভাবি, তা না।
লজ্জা পাচ্ছ কেন? তাহলে আমি এখন উঠি, অন্য সময় আসব।
এই কথা বলে সেলিনা উঠে বাইরে চলে গেল ঠিকই, কিন্তু রান্নাঘরের জানালার পাশে লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে লাগলো।
নিশ্চয়ই কোনো গোলমাল আছে। আজ আমিও দেখব এত সামান্য খেলনাওয়ালা হয়ে ওর বাড়িতে এত ভালো মন্দ কি করে রান্না হয়।
ভালোই হয়েছে সেলিনা ভাবি চলে গেছে, এবার বরং রান্নাটা সেরে ফেলি।
আজ রাঁধবো রুই মাছ, দেখি কড়াই জাদুর কিনা। করে দাও তবে রুই মাছ রান্না।
মুহূর্তেই জাদুর কড়াইয়ে রুই মাছ রান্না হয়ে গেল। বাইরে থেকে সবই সেলিনা দেখতে পেল।
আরে, এ আমি কি দেখছি? জাদুর কড়াই! এবার বুঝেছি, এই জাদুর কড়াই দিয়েই তাহলে ওরা রোজ রোজ এত ভালো মন্দ খায়। না না, যে করেই হোক ওই কড়াই আমার চাই চাই।
যাই, রান্না তো সব শেষ, এগুলো বরং আমাদের ঘরে নিয়ে যাই।
এই তো সুযোগ, মিলি রান্নাঘরে নেই, এই সুযোগে আমাকে ওই জাদুর কড়াই চুরি করতে হবে।
সেলিনা রান্নাঘরে চলে গেল।
এই তো কড়াইটা, কালকে কথা শুনিয়েছিলে, আজ দেখো তোমার জাদুর কড়াই আমি কি করে ছিনিয়ে নেই।
সেলিনা জাদুর কড়াইয়ে হাত দিতেই তার হাতে আগুন ধরে গেল।
ওরে বাবারে, মরে গেলাম, সারা হাত জ্বলে গেল, বাঁচাও বাঁচাও আমায়।
এ কি সেলিনা ভাবি, আপনি এখানে? আর আপনার হাতে আগুন এলো কোথা থেকে? দাঁড়ান, আমি এক্ষুনি আগুন নিভাচ্ছি।
মিলি পানি দিয়ে সেলিনার হাতের আগুন নিভিয়ে দিল।
আমায় ক্ষমা করে দাও বোন, হিংসা আর ক্ষোভে আমি তোমার জাদুর কড়াই চুরি করতে গিয়েছিলাম।
কি বলছেন ভাবি, ছি ছি, আপনি এত নীচ কি করে হলেন?
আমায় ক্ষমা করে দাও বোন, হিংসার লোভের বশে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই তো এই পথ বেছে নিয়েছিলাম, কিন্তু উপরওয়ালা তো সহ্য করেনি, তাই তো আমার হাত পুড়িয়ে দিয়েছে। আমায় তুমি ক্ষমা করো।
কাঁদবেন না ভাবি, আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন আমি তাতেই খুশি।
সত্যি মিলি, তোমার মন অনেক বড়।
ভাবি, কড়াইটা যদিও আমাদের, তবে আপনার যখন যা খেতে ইচ্ছা করবে আমায় বলবেন, আমি আপনাকে সেটাই বানিয়ে দেব। এখন খুশি তো?